আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এর আগে আমি দেখিয়েছিলাম আল্লাহু নাম লেখা এই শোপিসটার প্রথম পার্ট, আজকে দ্বিতীয় পার্ট তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি কত সুন্দর করে পাপড়িগুলো দিয়ে নিয়েছি। যদি তোমরা শিখতে চাও তাহলে না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর যারা আজকের পার্ট দেখতেছো, যদি তৈরি করতে চাও নিজেরা, তাহলে আমার চ্যানেলে প্রথম পার্টটা দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। মোবাইলে সমস্যা থাকার কারণে এখন আর নিয়মিত আমি ভিডিওগুলো আপলোড করতে পারি না, সেজন্য আমি দুঃখিত। এই যে দেখো আমি প্রথম পার্টে এইভাবে তৈরি করে নিয়েছিলাম। এখন আমি গোল প্লেটটা জয়েন করে নেব, সেজন্য আমি এটার মাথার মধ্যে কিছু ক্লে লাগিয়ে নিয়েছি। এই যে লাগিয়ে নেওয়ার পরে সেই গোল প্লেটের মধ্যে কিছু মার লাগিয়ে তারপর কাগজের ক্লে লাগিয়ে আমি এটাকে জয়েন করে নেব। অবশ্যই গোল প্লেট এবং দুটার মধ্যেই কাগজের ক্লেগুলো লাগিয়ে নিতে হবে, এতে করে অনেক শক্তভাবে এটা বসে যাবে। জয়েন করার জন্য আমি কাগজের ক্লেগুলো একটু শক্ত করে মথে নিয়েছি, যাতে করে এটা পড়ে না যায়, সেজন্য একটু শক্ত করেই লাগিয়ে নিয়েছি। খুব ভালোভাবে চেপে চেপে ক্লেগুলো লাগিয়ে নিতে হবে, যাতে করে সুন্দরভাবে এটা সেট হয়ে যায়, খুলে না যায়। শুধু আল্লাহ নামই লিখতে হবে এমন কোনো কথা না। তোমরা যদি তৈরি করো চাইলে তোমাদের নাম বা যে কোনো কারো নাম বা যে কোনো কিছু তোমরা তৈরি করে নিতে পারো। আর এই পাতাগুলো লাগানোর জন্য হাতে একটু গোল করে তারপর লম্বাটে শেপ করে পাতা শেপ করে চ্যাপটা করে তারপর আমি একটা একটা করে বসিয়ে নিচ্ছি। সব কিছু বলে বোঝানো যায় না, কিছু কিছু জিনিস চোখে দেখেও বুঝে নিতে হয়। এই যে আমি কিভাবে হাতে পাতাগুলো শেপ দিয়ে নিচ্ছি দেখলেই বুঝতে পারা যায়। দেখো আমি যেভাবে কাগজের ক্লেগুলো মথে নিয়েছি, এতে করে কিন্তু পাতাগুলো বানানোর পরেও পড়ে যাচ্ছে না। যদি আমি নরমভাবে মথে নিতাম তাহলে এই পাতাগুলো নিচের দিকে হেলে পড়ে যেত।
এখন কিন্তু আর হেলে পড়ে যাওয়ার কোনো ভয় নেই। প্রথমে শুধু পাতাগুলো দিয়ে নিচ্ছি। এই পর্বে শুকিয়ে গেলে আমি পরবর্তী সময়ে বই খাতা এগুলোর কাগজ দিয়ে আমি ফিনিশিংটা করে নেব। আমার প্রায় ভিডিওতে কিন্তু তোমরা দেখতে পাও যে আমি কার্টুনের কাগজ দিয়ে সব কিছু তৈরি করে তারপর বই খাতা এগুলো বা পেপার এসব কাগজ দিয়ে ফিনিশিং করি। এতে করে ফিনিশিংটা খুব ভালো হয়। কার্টুনের কাগজ দিয়ে তেমন একটা ভালো ফিনিশিং হয় না। কয়টা পাপড়ি দিতে হবে নির্দিষ্ট কোনো এটার সংখ্যা নেই। যে কয়টা পাপড়ি দিলে এটা পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে কভার হবে, আমি সেই কয়টা পাপড়ি এখানে দিয়ে নিচ্ছি। আমার ছেলে আমাকে কাজে হেল্প করছে, এই যে বসে বসে কাগজগুলো সুন্দরভাবে মথে দিচ্ছে। তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও বা শিখতে চাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবা, তাহলে আমি তোমাদের পছন্দ অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করব। যদি তোমরা ৩য় পার্ট দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাবা, আমি তাহলে তোমাদেরকে ৩য় পার্টটা দেখাবো, এই আল্লাহু নাম লেখা সম্পূর্ণ ভিডিওটা, তাহলে তোমরাও শিখে তৈরি করে নিতে পারবে। মোবাইল নষ্ট হয়ে যাওয়ার কারণে এখন ভিডিও করার তেমন একটা ভালো লাগে না, তারপরেও অনেক কষ্ট করে ভিডিওটা এডিট করে তোমাদের কাছে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে যারা আমার ভিডিওটা কষ্ট করে ধৈর্য সহকারে দেখেছ। তাহলে ভিডিওটা দেখতে থাকো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।